যেসব কারণে সংসারে অশান্তি হয়। নাম্বার এক, সময় না দেওয়া। বর্তমান বেশিরভাগ দম্পতি চাকুরিজীবী, যে কারণে ঘরের বাইরে দুজনেরই অনেকটা সময় কেটে যায়। দিন শেষে পরস্পরকে সময় দেওয়ার মতো সময় তাদের আর থাকে না। এর প্রভাব পড়ে সম্পর্কে। একটা সময় তৈরি হয় দূরত্বের। প্রতিদিন একই রুটিন, একই অভ্যাসের কারণে সংসারে চলে আসে একঘেয়েমি। তাই যতই ব্যস্ত থাকুন, পরস্পরকে সময় দিন। নাম্বার দুই, ভালোবাসার প্রকাশ না করা। বেশিরভাগ বিবাহিত জুটি এই কাজটি করেন। একটা সময় ভালোবাসার কথা মুখে প্রকাশ করার কথা ভুলে যান। মনে যতই ভালোবাসা থাকুক, মুখে অবশ্যই জানাতে হবে, কারণ মানুষ কখনো আরেকজনের মন পড়তে পারে না। তাই মনের কথা মুখেও জানান। আপনার স্বামী বা স্ত্রীকে ভালোবাসার কথা জানান। আপনার মুখের দুটি কথা তার দিনটিও সুন্দর করে দিতে পারে, কেটে যেতে পারে একঘেয়েমির মেঘ। নাম্বার তিন, হাসি খুশি না থাকা। জীবন থেকে হাসি আনন্দ মুছে ফেলে অনেকে মুখটা ভার করে রাখেন। সব কিছুতে তারা নৈতিবাচকতা খুঁজে বেড়ান। নিজের জীবন নিয়েও থাকেন না সন্তুষ্ট। একই রুটিনে চলতে থাকে নিরানন্দ জীবন। এই গড়পড়তা জীবন কি কখনো ভালো লাগার বিষয়? তাই আনন্দ খুঁজে নিতে শিখুন। ছোট ছোট বিষয়ে খুশি থাকুন। জীবনের ইতিবাচক দিকগুলো খুঁজে বের করুন, এতে ভালো থাকবেন আপনারাই। নাম্বার চার, ঘনিষ্ঠতা না থাকা। স্বামী স্ত্রীর মধ্যে ঘনিষ্ঠতা থাকা জরুরি। বিয়ের কয়েক বছর পার হলেই হারাতে শুরু করে শারীরিক আকর্ষণ। এর ফলে খুব স্বাভাবিকভাবে চলে আসে দূরত্ব। তাই পরস্পরের কাছাকাছি থাকুন, এতে সম্পর্কের উষ্ণতা বজায় থাকবে। দুজন দুজনের প্রতি আকর্ষণ ধরে রাখতে নিজেকে ফিট রাখুন, এতে ঘনিষ্ঠতা থাকবে এবং একঘেয়েমি দূর হবে। নাম্বার পাঁচ, প্রতিদিন ঝগড়াঝাটি করা। আপনাদের দুজনের প্রতিদিনের ঝগড়াঝাটি একটা সময় বড় অশান্তির কারণ হয়ে দাঁড়াবে। এর নেতিবাচক প্রভাব পড়বে বিবাহিত জীবনে। পরস্পরের প্রতি আকর্ষণ কমে যাবে, তৈরি হবে বিতৃষ্ণা। একটা সময় সহ্য হবে না একে অন্যকে। তাই ছোট ছোট ঝগড়া এড়িয়ে চলুন, ছাড় দিতে শিখুন। এটি দুজনের জন্যই জরুরি।